নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অপরূপা আপনাকে স্বাগত জানাই Divya Jyotish চ্যানেলে। আপনি কি জানেন রাশিচক্রে এক এমন রাশি আছে যাদের আত্মবিশ্বাস সূর্যের মতো আর ব্যক্তিত্ব রাজাদের মতো রাজকীয়? হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বলবো সিংহ রাশির কথা। এই রাশির রহস্য, প্রেম, ভাগ্য আর জীবনের উত্থান পতন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনাকে নিজের জীবন সম্পর্কিত অনেক প্রশ্নের উত্তর খুঁজে পেতে সাহায্য করতে পারে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। সিংহ হল রাশিচক্রের পঞ্চম রাশি। এর অধিপতি গ্রহ রবি। এটি অগ্নিতত্ত্বের এবং স্থির প্রকৃতির রাশি। সিংহ রাশির জাতকেরা জন্মগতভাবে নেতা। এরা নিজেদের আলোয় আলোকিত এবং অন্যদেরকেও অনুপ্রাণিত করতে জানে। এদের মধ্যে থাকে আত্মবিশ্বাস, উদারতা এবং নিজের স্বপ্ন পূরণের অদম্য ইচ্ছে। কিন্তু এই বাহ্যিক আত্মবিশ্বাসের ভেতরে থাকে এক উষ্ণ হৃদয়, যেটি ভালোবাসা, অনুগত্য আর আবেগে ভরা। এবার আসা যাক নক্ষত্র অনুযায়ী বিশ্লেষণে। সিংহ রাশির অন্তর্ভুক্ত নক্ষত্রগুলি হচ্ছে মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তরা ফাল্গুনীর প্রথম পদ। এই তিনটি নক্ষত্র সিংহ রাশির একজন জাতকের মূল বৈশিষ্ট্য নির্ধারণ করে। প্রথম নক্ষত্র মঘার শাসক গ্রহ হল কেতু। কোনো জাতকের জন্ম নক্ষত্র মঘা হলে সে গর্বিত, আধ্যাত্মিক, আত্মবিশ্বাসী এবং নেতৃত্ব গুণসম্পন্ন হয়ে থাকে। এরা নেতৃত্বমূলক কাজ, গবেষণা, চিকিৎসা এবং বিজ্ঞান বিষয়ক পেশায় দক্ষ হয়। এছাড়া এরা ব্যবসাতেও সফল হতে পারে। ফলে এই জাতকেরা আর্থিকভাবে ধনী হয়, কিন্তু প্রেম ও দাম্পত্য জীবনে অশান্তি থাকে। পূর্ব ফাল্গুনী যদি জন্ম নক্ষত্র হয়, তবে জাতক রোম্যান্টিক, মিষ্টভাষী এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব সম্পন্ন হয়। এই নক্ষত্রের প্রভাবে জাতক সঙ্গীত, অভিনয়, লেখালেখি এবং ফ্যাশন ইন্ডাস্ট্রিতে দক্ষ হয়। এছাড়া এরা ব্যবসাতেও লাভবান হয়ে থাকে। এদের প্রেম ও বিবাহ জীবন খুবই রোম্যান্টিক ও সুখের হয়।
উত্তরা ফাল্গুনীর অধিপতি গ্রহ রবি। যদি জন্ম নক্ষত্র উত্তরা ফাল্গুনী হয়, তবে জাতিক বুদ্ধিমান, পরোপকারী এবং ধৈর্যশীল হয়। আর্থিক উন্নতি আসে কঠোর পরিশ্রমের মাধ্যমে। এদের প্রেম ও দাম্পত্য জীবনে বিশ্বাস এবং বোঝাপড়া থাকে। এবার আসি সিংহ রাশির পুরুষদের কথায়। এরা আত্মবিশ্বাসী, সামাজিক, উচ্চাভিলাষী এবং নেতৃত্বপ্রবণ। সবসময় নতুন চ্যালেঞ্জ নিতে ভালোবাসে এবং জীবনে সফলতা অর্জনের জন্য অক্লান্ত পরিশ্রম করে। কিন্তু মাঝে মাঝে এরা জেদি এবং নিজস্ব মতামতে অনড় হয়ে পড়ে। একজন সিংহ রাশির পুরুষ স্বভাবে উদার হলেও নিজের মর্যাদা ও সম্মানের ব্যাপারে অত্যন্ত সচেতন থাকে। সিংহ রাশির মেয়েরা সত্যিই রাজকীয় ব্যক্তিত্বের অধিকারিণী। এদের ঘন চুল, উজ্জ্বল হাসি আর গ্ল্যামার ও সৌন্দর্য এমন হয় যা সবার নজর কেড়ে নেয়। এরা আত্মবিশ্বাসী, সাহসী এবং প্রাণবন্ত। এই মেয়েদের প্রবল আত্মসম্মান বোধ থাকে, তবে এদের রাগও প্রবল, তাই এদের সাথে আচরণে সতর্ক থাকা জরুরি। প্রশংসা এবং ভালোবাসা দিয়ে সহজেই এই রাশির মেয়েকে খুশি করা যায়। পেশার ক্ষেত্রে সিংহ রাশির জাতকেরা সবসময় নেতৃত্বের স্থানে থাকতে ভালোবাসে। ম্যানেজার, প্রশাসক, সেনাবাহিনীর অধিকর্তা বা সৃজনশীল পেশায় এরা উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করে। নিজেকে প্রকাশ করার সুযোগ যেখানেই থাকে সেখানেই এরা সফলতা অর্জন করে। তবে জুয়া বা ঝুঁকিপূর্ণ কাজে নিজেকে জড়ানো থেকে বিরত থাকাই ভালো। প্রেম ও রোম্যান্সের ক্ষেত্রে সিংহ রাশির জাতকেরা সূর্যের মতোই উষ্ণ এবং নির্ভরযোগ্য। এদের কাছে সম্পর্ক মানে কেবল একজন সঙ্গী নয়, বরং এমন একজন বন্ধু যার সাথে এক শক্তিশালী সম্পর্ক তৈরি হয়। সিংহ রাশির সেরা জীবনসঙ্গী হতে পারে মেষ, ধনু ও তুলা রাশির জাতকেরা। স্বাস্থ্যের ক্ষেত্রে সিংহ রাশি নিয়ন্ত্রণ করে পিঠ, হার্ট, বাহু ও মেরুদণ্ড। এদের সাধারণত ভালো স্বাস্থ্য থাকে, তবে হৃদরোগ ও হজমের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে হৃদরোগ থেকে মুক্তি পাওয়ার জন্য নিয়মিত ব্যায়াম, সকালে হাঁটা ও দৌড়ানোর অভ্যাস সিংহ রাশির জাতকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব রাশির মতো সিংহ রাশিরও কিছু নেতিবাচক দিক রয়েছে। সিংহ রাশির জাতকেরা মাঝে মাঝে অহংকারী, আত্মকেন্দ্রিক ও কর্তৃত্বপরায়ণ হয়ে পড়ে। এরা নিজের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করতে ভালোবাসে এবং অন্যদের মতামতকে উপেক্ষা করতে পারে। একজন সিংহ রাশির মানুষ সমগোত্রীয় মানুষ ছাড়া বন্ধুত্ব করে না। অনেক ক্ষেত্রে এরা পদমর্যাদায় নিচু স্থানের মানুষদের অবহেলার চোখে দেখে।
তবুও একজন সিংহ রাশির মানুষের অন্তরে রয়েছেন একজন রাজা, যিনি নিজের আলোয় অন্যদেরকেও আলোকিত করতে চান। এই গুণই সিংহ রাশিকে জীবনে সফলতা ও সম্মান এনে দেবে। শেষে বলবো, ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে লিখুন কোন জ্যোতিষ বিষয়ে আপনারা ভিডিও চান, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। শুভ হোক আপনার জীবন, আলোকিত হোক আপনার ভবিষ্যৎ। ধন্যবাদ।